আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভ সকাল। প্রতিদিনের সকালে আমি আবার ফিরেছি অনুপ্রেরণার কিছু বার্তা নিয়ে। আজকের দিনপঞ্জি বার মঙ্গলবার, ইংরেজী তারিখ একে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বাংলা তারিখ সতেরোই আষাঢ় চৌদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, আরবী তারিখ চারে মহররম চৌদ্দশত সাতচল্লিশ হিজরি। সূর্যোদয় ও সূর্যাস্ত ঢাকা অঞ্চল। সূর্যোদয় সকাল পাঁচটা তেরো মিনিট, সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা একান্ন মিনিট। ঋতু ও আবহাওয়া। বর্তমান ঋতু বর্ষাকাল। আজ দেশে সাধারণ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ছাতা নেওয়া উচিত এবং রেইনকোট ব্যবহার করুন। বিশেষ দিবস আন্তর্জাতিক দিবস। বিশ্ব ডাকটিকিট দিবস ওয়ার্ল্ড স্ট্যাম্প ডে। বাংলার ইতিহাসে আজকের দিন। এক হাজার নয়শো বাষট্টি সালে আজকের দিনে পূর্ব পাকিস্তানে শিক্ষানীতির বিরুদ্ধে ভীবতস প্রতিবাদ হয়। ইসলামিক ইতিহাসে আজকের দিন। মহরমের শুরুর দিনগুলোতে হযরত হুসাইন রাক এর কাফেলা কারবালার পথে অগ্রসর হয়। বিভিন্ন ধর্মীয় উপদেশ আজকের জন্য। ইসলাম, যে ব্যক্তি অন্যের ত্রুটি গোপন করে আল্লাহ তার ত্রুটি গোপন রাখেন। হাদিস। হিন্দু ধর্ম, যে সেবাদায় মনোনিবেশ করে সে সত্যকে পায়। বোদ্ধ ধর্ম, অহিংসাই সত্য শান্তির পথ। খ্রিস্টান ধর্ম, তোমার পরস্পরের জন্য যা করো তাতেই ঈশ্বর খুশি হন। আজকের স্বাস্থ্য পরামর্শ। অতিরিক্ত ভাজা পোড়া খাবার থেকে বিরত থাকুন, হালকা সিদ্ধ খাবার খান। আজকের শিক্ষার্থীদের পরামর্শ। একদিনে একটি নতুন শব্দ শিখুন এবং তা দিয়ে বাক্য গঠন করুন। সকাল বেলার অনুভূতি। আজকের সকাল মানে নতুন উজ্জ্বল দিগন্ত, শুরু হোক দোয়া আর কর্মে। শেষ কথা, আল্লাহ যেন আমাদের আজকের দিনটিকে সাফল্য, শান্তি ও বরকতে পূর্ণ করেন। আমিন।